আজকে মেয়েকে নতুন বউ সাজিয়েছি। মেয়েদের জীবনটা এমন কেন? কষ্ট করে মেয়েটাকে কত বড় করে তুলি আর তারপর পরের ঘরে দিয়ে দিতে হয়। আজকে মেয়েটা যখন শাড়ি পরে নতুন বউয়ের মতো সাজছিল, বুকটা না কেন যেন ফেটে উঠছিল। আমাদের প্রত্যেকের কত সাধনার ফল আমাদের সন্তান, আর এত কষ্ট করে বড় করে পরের ঘরে দিতে হবে, এইটা জেনেই না বুকটা ফাটছিল। মনে হচ্ছিল ওকে আর কারো কাছে দিতে পারবো না, ঘর জামাই নিয়ে আসবো, সবাই মিলে একসাথে থাকবো। আজকে হলো সোমবার, ফেব্রুয়ারি 19 তারিখ। আর দেখো সকাল সকাল আমাদের বাড়িতে লুচি সুজি হচ্ছে। ভাবছো কি পুজো? আমাদের বাড়িতে আজকে সরস্বতী পুজো করা হবে। ফেব্রুয়ারি 14 তারিখ আমাদের বাড়িতে সরস্বতী পুজো হয়নি, আমাদের একটা ওষুধ পড়েছিল। কিন্তু এই বছর যেহেতু বাবা আর মামামকে স্কুলে ভর্তি করানো হয়েছে, বছর তো ওদেরকে হাতে খড়িটা দিতেই হবে। তো পুরোহিতের সাথে কথা বলে উনি বলল যে ভালো একটা দিন দেখে সরস্বতী পুজো করে হাতে খড়ি দিলেই হবে। তো বাবা মামামদের এটা প্রথম হাতে খড়ি, তাই আমরা সরস্বতী পূজাটা খুব সুন্দর করে করছি। এই দেখো আজকে আমরা সবাই হলুদ পরেছি, বাবা হলুদ ধুতি পাঞ্জাবি পরেছে, আমার দুষ্টু রাজকুমার একদম গোপাল ঠাকুরের মতো, খুবই চঞ্চল আর খুবই দুষ্ট, কিন্তু বাইরে কারোর সামনে এতটাই ঠান্ডা হয়ে যায় সবাই বলে ও কি খুব শান্ত। তাই তো আমি, কাকিমুনি আর দিদি মিলে পুজোর জোগাড় করছি, আর মা হলো লুচি সুচি করে ওর সব থেকে আসল রান্না লেগে গিয়েছে, খিচুড়ি, লাবড়া, চাটনি, ভাজা এগুলো করতে গিয়েছে। পুজো মানেই খিচুড়ি, আর খিচুড়ি ছাড়া যে কোনো পুজোর খাবারই অসম্পূর্ণ। যেহেতু আজকে বাবা মামামদের হলো হাতে খড়ি দেওয়া হবে, যার জন্য যজ্ঞ করে মা সরস্বতী পুজো করা হবে। তো এই তো দেখো না মা সরস্বতী দেখতে কি মিষ্টি, তাই না? যেহেতু আমাদের অসুস্থ পড়ে গিয়েছিল, দিদি হলো 13 তারিখই মা সরস্বতী বুকিং দিয়ে আসছিল, কারণ সরস্বতী পুজোর পর তো আর ঠাকুর সচরাচর পাওয়া যায় না। পুজোর সব জোগাড় করে দিদি এখন মামামকে শাড়ি পরাচ্ছে। যেন যখনই মনে হয় না যে মেয়েটাকে একদিন বিদায় দিতে হবে, এত কষ্ট লাগে, এত কষ্ট লাগে। আমার এই ছোট্ট পরীটা সারাটা বাড়ি যে মাথায় করে রাখে, সে নাকি পরের ঘরে চলে যাবে, ভাবা যায়? কল্পনা করতে পারি না। আমরা যখনই কোনো অনুষ্ঠানের জন্য শাড়ি পরি, আমার মাম্মাম সবসময় ও শাড়ি পরতে চায়, ও শাড়ি পরতে খুব ভালোবাসে জানো তো। যার জন্য এবার সরস্বতী পুজোয় ওর জন্য হলুদ লাল শাড়ি নিয়ে আসা হয়েছে। আর এই দেখো ম্যাচিং করে চুড়িও নিয়ে আসছি। মনে আছে আমরা হলো বললা মায়ের পুজো দেখতে গিয়েছিলাম, ওইখান থেকে চুড়িটা কিনছিলাম। এই চুড়ি কেনার সময় তো জানতে পারলাম দিদি পার্সটা হারিয়ে গেছে। তো পার্সের চিন্তায় চুড়ির দামই দিচ্ছিল না, বলে থাক পরে কিনছি, আগে পার্সটা খুঁজি। কিন্তু যখনই কোনো কিছু মাম্মামের বিষয় হয় না, আগে আমি সেটা নিয়েই নিই, তারপর যেটা চিন্তা করার করব। তো এই তো চুড়িগুলো পরাচ্ছিলাম যখন, তখন আরো বেশি খারাপ লাগছিল। আমার মেয়েটাকে আজকে নতুন বউয়ের মতন সাজানো হচ্ছে, একদিন আবার নতুন বউ সাজিয়ে কারো কাছে দিব। আমার মেয়েটাকে আজকে কি সুন্দর লাগছে, তাই না? একদম পরীর মতো লাগছে দেখতে, মনে হচ্ছে স্বর্গ থেকে কোনো অপ্সরা নেমে এসেছে। আর আমার এই পাকনা বউটা না সাজতে খুব ভালোবাসে। মেকআপের কোনটা কোথায় দিলে খুব ভালো লাগবে ও সবকিছুই জানে। মাঝে মধ্যে এটাও বলে, আমি বড় হয়ে তোমাকে সব মেকআপ কিনে দিব। ওর না খুব ডাক্তার হওয়ার ইচ্ছা, ছোট থেকেই দেখি বলছে আমি ডাক্তার হব, তোমাকে আমি সব ওষুধ দিব। আমাদের মেয়েটার এই ছোট্ট মুখে এই সুন্দর সুন্দর কথাগুলো শুনতে না আমাদের খুব ভালো লাগে। আর এই দেখো ভুঁড়িটাকে হলো চোখে আইশ্যাডো, মুখে ব্রাশ আর হলো হাইলাইটার দিয়ে সুন্দর করে সাজানো হচ্ছে। আর লিপস্টিক দেওয়ার সময় যেইভাবে ওকে হাঁ করতে বলছি, ঠোঁটটা নাড়াতে বলছি, ঠিক সেইভাবেই রাখছে। তো মাটা আমার কত কিছু বোঝে, যা বলি তাই শোনে। আর লাস্টে লাল টুকটুকে একটা টিপ দিয়ে একদম লাল টুকটুকে বউ সাজানো হয়েছে। এত সুন্দর লাগছিল আমার সোনা মাটাকে। আর যেন যতবার ওকে দেখছি না আমাদের বিয়ের কথা মনে পড়ে যাচ্ছিল। আমাদের বাবারও কত কষ্ট হয়েছে যখন আমাদেরকে বিয়ে দিয়ে আমাদেরকে বিদায় করে দিয়েছে। ওর মুখের দিকে তাকালে যখন বুঝি না যে আমাদের বুকটা কিভাবে কেঁপে ওঠে, তখনই মনে হয় যে বাবুর বুকটাও এইভাবে কেঁপে উঠতো যখন ভাবতো আমাকে একদিন বিয়ে করে শ্বশুরবাড়ি দিয়ে দিবে। তো কিছুই বলে ফেললাম, তাই না? কিন্তু যখন আজকে মেয়েটাকে শাড়ি পরে সাজানো হচ্ছিল, কত কিছুই যেন মাথায় ঘুরছিল, কত কিছুই মনে পড়ছিল। তো এই দেখো আমাদের ঠাকুরমশাই চলে আসছে, আর পুজোও শুরু হয়ে গিয়েছে। আর এইদিকে হলো মার মোটামুটি হলো চাটনি রান্না করা হয়ে গিয়েছে, এখন মনে হয় মা লাবড়া রান্না করছে। আর আমাদের এখানে লাবড়া বলতে ঘাটি তরকারি যেটাই বলে থাকো, বাংলাদেশের ভাষায় এটা। আর এইখানে ছ্যাঁচড়া বলা হয়। মা সবজিগুলোকে আগে থেকে একটু ভেজে পোস্ত, তারপর হলো চারমগজ, বাদাম সব পেস্ট দেয়, যাতে না সবজিটা অনেক টেস্ট হয় খেতে। খিচুড়ি দিয়ে খেতে তো অনেক বেশি ভালো লাগে। তো এইদিকে মার এই লাবড়াটা হলে তারপর হলো মা খিচুড়ি রান্না করবে। আজকের পর থেকে বাবাদের হাতের লেখাও স্টার্ট হয়ে যাবে। আমার মনে হয় একটা মায়ের মানে সন্তান জন্ম দেওয়ার আগে থেকে যে যুদ্ধ শুরু হয়, এইটা ঠিক মাটার মৃত্যুর আগ পর্যন্ত চলতে থাকে। আমরা আমাদের সন্তানকে ভালো মানুষ আর একটা ভালো পরিবেশ সবকিছু দেওয়ার জন্য কতই যে যুদ্ধ করে থাকি, এটা ভগবানও বলতে পারবে না। বাবা আর মামামদের প্রথম হাতে লেখা, আর আজকের পর থেকে আমরা ওদের হাতে লেখার প্র্যাকটিস করাতে থাকবো। মানে আমাদের হিন্দু শাস্ত্র মতে সরস্বতী পুজোতেই মানে আমাদের ছেলে মেয়েদেরকে হাতে খড়ি দেওয়া হয়, তারপর থেকেই ওরা বিভিন্ন কিছু লেখা শিখতে থাকে। অনেকে এটা 2 বছর বয়সেও দিয়ে দেয়। আমরাই চাচ্ছিলাম বাবাদেরকে একটু পরে থেকে সবকিছু ধরানোর জন্য, যেন ওরা ওদের লাইফটা এইটুক পর্যন্ত একটু আনন্দ করতে পারে। কারণ যেই দিন থেকে ওদের পড়ালেখা শুরু হয়ে যাবে, তারপর থেকে আর পড়াশোনার কোনো বিরতি নেই। এই পড়াশোনা ওদের সারা জীবন করে যেতে হবে। তাদেরকে অনেকেই বলতো আমাদের বাচ্চারা অনেক কিছুই শিখেনি, বাট আমরা না ইচ্ছা করে ওদেরকে কিছু শেখাতাম না। এখন ওরা আনন্দ করুক, শেখার বয়স তো সারা জীবন পড়ে আছে। তারপর আমি বাবার মামামকে নিয়ে একটু ছাদে চলে আসলাম ওদের সুন্দর সুন্দর কিছু ছবি তোলার জন্য। কিন্তু আজকে যে বাবার কি হয়েছে, পাঞ্জাবি পরার পর থেকে মুখটাতে মনে হচ্ছে কি মেঘ ভেঙে পড়েছে, হাসি নেই, কোনো কথা নেই, কেমন যেন চুপচাপ হয়ে আছে। আর আমার সোনা মাটা আনন্দে ঘুরে বেড়াচ্ছে, শাড়ি পরে শাড়ি পরে ঘুরছে, চুড়ি দেখাচ্ছে, কত কিছুই না করছে। সোনা মাটাকে যতই দেখছি না ততই মনে হচ্ছে না মেয়েটাকে দূরে দেওয়া যাবে না, মেয়েটাকে কাছেই রাখতে হবে, চোখের সামনে রাখতে হবে, যখন তখন যেন মেয়েটাকে দেখতে পারি। আমি আমার বাবা মার জন্য যেই কষ্টটা ফিল করি, এই কষ্টটা যেন আমার মেয়েকে ফিল করতে না হয়, কোথাও দূরে যে পারলে এইখানেই বিয়ে দিব, কাছাকাছি রাখবো। আর একটা মেয়ের জন্ম হওয়ার পর থেকেই না বাবা মাদের মনের মধ্যে এই কষ্টটা চেপে থাকে যে মেয়েটাকে একদিন বিদায় দিতেই হবে। আর আমি চাই না আমাদের মনেও এই চাপা কষ্টটা থাকুক যে আমার মেয়েটা অনেক দূরে চলে যাবে। আমি চাই যে আমাদের মেয়েটা একটু কাছেই থাক। আমাদের বাবা মা কাছাকাছি থাকলে না কতটা যে মেয়েদের সুখ আছে এটা বলে প্রকাশ করা যাবে না। যাদের বাবা মা অনেক দূরে থাকে তারা এটা বুঝতে পারে। আমরা যতই হলো মুখ দিয়ে বলি না কেন যে মেয়ে জামাইকে ঘর জামাই নিয়ে আসবো, আসলে এটা হয় না, এটা আমরা আবেগে বলে ফেলি। বাট আমরা প্রত্যেকটা মানুষই পৃথিবীর মানে চলমান নিয়মেই আমরা চলতে থাকি। আমরা যখন যেটা চাই সেটা কোনোদিনও হয় না, আর যেটা চাই না সেটাই আমাদের সাথে হয়ে যায়। তো মন থেকে এইটা চাই মেয়েটা যেন কাছাকাছি থাকে, চোখের সামনে থাকে। তো এই তো পুজোটা আজকে অনেক ভালো মতো হয়েছে, বাবা আর মামামও খুব আনন্দ করেছে। আর এই তো সবাই মিলে এখন পুজোর খিচুড়ি খাচ্ছি। আজকে খিচুড়ি আর ঘাটি তরকারিটা এত ভালো হয়েছিল, সবাই আমার প্রশংসা করেছে। তো চলো বন্ধুরা, ব্লগটা তাহলে এইখানেই শেষ করি।